So hello guys, welcome back to my channel এই চক্রবর্তী ব্লগস। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যাচ্ছি আজকে কামাখ্যা মন্দির, তো তোমাদেরকে কামাখ্যা মন্দিরের অম্বুবাচী মেলা দেখাতে। তো গেট দেখে বুঝিয়ে গেছো আর কি বলবো, যেটুকু পাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, যে ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও।
There is no provision to keep your shoes inside the temple premise. The entry and exit to the temple premise is different. Shoes kept কণ কণ ল'ৰা ছোৱালীবোৰৰ মাক দেউতাকলৈ অনুৰোধ, তেওঁলোকে যেন কণ কণ ল'ৰা ছোৱালীবোৰক হাতত ধৰি লৈ গৈ থাকে।
आरामले गरे पनि मेरो भइहाल्छ हौ। जति जति नै आरामले
দেৱালয় চৌহদৰ প্ৰৱেশ আৰু প্ৰস্থান পথ সুকীয়া সুকীয়া। সেয়েহে দেৱালয় চৌহদলৈ জোতা চেণ্ডেল আনিলে পুনৰ বিচাৰি পোৱাটো অসম্ভৱ। গতিকে আপোনাৰ জোতা চেণ্ডেল বাহিৰৰ কাউণ্টাৰতে ৰাখক। There is no provision to keep your shoes inside the temple premise. The entry and exit to the temple premise.
ভিতর দিকে ঢুকে আসতে প্রচুর কষ্ট হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা প্রচুর লোকের ভিড়। তার মধ্যে থেকে আমি একটুখানি ফাঁকা জায়গায় আসলাম, এসে আমি তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আর ভিতরে তো ঢুকাই যাচ্ছে না, পায়ে রাখা যাচ্ছে না। যাও দেখতে থাকো আর কমেন্টে বলে দিও, আর যার যার ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিও, লাইক একটা করে দিও। দেখতে থাকো। কত লোক বসে আছে দেখতে পাচ্ছ, প্রচুর লোকের ভিড়। মানে প্রত্যেক বছরই এরকম ভিড় হয়। আর মানে রাত্রিটা গেলেই তো প্রবৃত্তি মানে ইয়ে হয়ে যাবে, নিবৃত্তি হয়ে যাবে, সরি নিবৃত্তি হয়ে যাবে, মন্দিরের দুয়ার খুলে দেবে। তো তোমাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। আর মানে যে যে কমেন্টে যার যার ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর কমেন্টে কিছু বলার থাকলে বলে দিও, আর লাইক একটা করে দেবে কিন্তু। দেখতে থাকো।
যা যা চেণ্ডেলযোৰ চাব পামগৈ নে? পাব। মই ক'ত?
সো গাইজ, এখান থেকে একটা স্ন্যাপ নেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো কমেন্টে বলে দিও। দেখো ভিডিওটা, আর যতটুকু পারি সুন্দর করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আরও যাচ্ছি, তোমাদেরকে যতটুকু পারি দেখাই, আর কমেন্টে বলে দেবে কিন্তু কেমন লেগেছে, আর লাইক একটা করে দেবে, যদি বেশি ভালো লাগে শেয়ার করে দেবে ভিডিওটা। তো দেখতে থাকো। ওই যে দেখতে পাচ্ছ ওটাই হলো মূল মন্দির, ওখানেই মায়ের মানে মায়ের পুজোটা ওখানেই হয়। ঠিক আছে, দেখতে থাকো। সো গাইজ, রাত্রের ভিউজটা কেমন লাগছে কমেন্টে বলে দিও। আমি একটুখানি রাত্রে থাকার জন্য জাস্ট চেষ্টা করলাম, তাই রাত্রে বেশি সময় থাকবো না, তো চলে যাব। তোমাদেরকে রাত্রের ভিউজটা দেখানোর জন্য মানে অপেক্ষা করছিলাম, তার জন্য অল্প একটু দেখিয়ে দিলাম। দেখো আর কমেন্টে বলে দিও, লাইক একটা করে দিও, আর যে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কিছু নতুন ভিডিও নিয়ে। Bye bye.